বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আমার স্ক্রিনে পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা আমি যতবার দেখতেছি ততবারই নিজের কি কম আসলে গাইস কিছু বলার নেই। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন অবশ্যই। আর এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাও আপনাদেরকে দেখাবো অবশ্যই। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই Noyon First Block চ্যানেলে নতুন হয়ে থাকলে কোনো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমরা এখনই তো রেগুলারলি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি অনেকদিন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় নাই, তো এখনই তো রেগুলারলি ভিডিও আপলোড করা হবে। তো অবশ্যই Noyon First Block চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের পাশে একটি ভিডিও রয়েছে। তো আসলে মূল কাহিনীটা ছিল কি, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তার আগে আমি কিছু কথা বলি। দর্শক শ্রোতা, এই যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের পাশে, এই ভিডিওটার মাধ্যমে আসলে কি হয়েছিল ভিডিওটা অল্প একটু ক্লিপ দেখে আসি।
একটা মাত্র ভাই ছিল, আমার ভাই এখন মারা গেছে, কিন্তু যারা আমার ভাইকে খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই। আমি হয়তো বা এখন ছোট, আমি আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যাকারীদের প্রতিশোধ নেওয়ার জন্য।
তো অবশ্যই মনোযোগ সহকারে শুনেন।
যারা আমার ভাইকে খুন করছে আমি ওদের ফাঁসি চাই। এখন তো আমি।
আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আবার একটা ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
পারভেজের জন্য সবাই কান্দে, সবাই দুঃখ প্রকাশ করে। এই পারভেজটা কে মারলো?
আমার বাতিজারে কেউ এই এই দেশ কেউই খারাপ করতো না, সকলেই ভালো। আঙ্গটাও যে আঙ্গরে আইলে দেখলে যে কি করছে, যেটা যেটা এরা জীবন দিস.
সামনে আনবা, পরে আমি কয়াম ফাঁসি দিবা, আর আমি দেখে লই আমাকে আমি দেখে আনলে পরে ফাঁসি দিবা, তারপরে আমি ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। যে জিগায় আমি খেলে আমার বাবারে মারছে, কি অপরাধে মারছে? আমার বাবা জীবনও কোনো অপরাধ করছে না, এই অপরাধের বিরুদ্ধে আমি জন্ম দিয়েছি না, তার বাবা জন্ম দিয়েছে না, কি অপরাধে মারছে এটা দেখবার চাই। বাদে আমি মুখটা দেখে কয়াম যে ফাঁসি।
এরকম বিপদে পড়ে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর Noyon First Block channel নতুন হয়ে থাকলে কলম অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।